পাপা শান্তি ওই পিৎজা খাবার আছে, বাবা আসছে না, তার সঙ্গে যাবে। আর
তো বন্ধুরা চলো দেখো, আবার ইট ক্লাবে চলে এসেছি। আজকে Wednesday, buy one get one offer. আজকেও ভেজ নিচ্ছি মার্গারিটার সাথে কি জানো, ফার্মার্স মার্কেট। তো আমরা এসে গেছি। আমাকে এত চকচকে লাগছে কেন জানো? আমি কিচ্ছু মাখিনি, লিপস্টিক ছাড়া কিচ্ছু মাখিনি, তাহলে চকচকে লাগছে কেন?
এই যে মোবাইল আছে।
হ্যাঁ, নিচে ফ্ল্যাশ লাইট আছে তার জন্য না, আমি হেঁটে হেঁটে এলাম, ঘেমে গেছি। হেঁটে হেঁটে এলাম না, ঘেমে গেছি সেই জন্য। দেখ কত কত একবারে গ্লাস finish.
Oh my God!
কিচ্ছু লাগাই না আমি, পাউডার ফাউডার কিচ্ছু না, শুধু মুখ ধুই আর রেডি হয়ে যায় বেশিরভাগ সময়।
করছে
কখনো কখনো হয়তো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে, রাত্রেবেলা গেলে লাগাই, লাগাই না তা নয়, কিন্তু এখন শুধু লিপস্টিক লাগাই আর সিঁদুর লাগাই, টিপ লাগাই, আর এই ইয়ে গয়নাগাটি পরি, ব্যাগ নিই ম্যাচিং।
কেন করছে? হ্যাঁ, হ্যাঁ, এটা ইনকাম কমছে।
মুখে কিন্তু কোনো রকমের মেকআপ ইউজ করি না। চলো, আমার মনে হয় মেকআপ আমি যেমন যত্ন করি না, আমার মনে হয় মেকআপ ইউজ করি না বলেই যতটা ভালো আছে ততটা ভালো হয় বল। হ্যাঁ, এটাই কারণ। সত্যি কথাই তোমাদের আমি সত্যি কথা বলছি যে যারা মেকআপ ইউজ করে আমি সেটা কথা কি বলছি না খারাপ। দেখো আমি না আইব্রো করাই না, ইয়েতে যাই না, বাড়িতেও করি না। অনেকে বাড়িতেও প্লাক করে, আমরাই করতাম যখন হস্টেলে পড়তাম না, তখন আমরা ওই একে আরেকজনের ওই ইয়ে দিয়ে চিমটিগুলো কি বলে, টুইজার দিয়ে উঠাতাম, কিন্তু এখন আমি তাও ওঠাই না, আমার এমনিতেও ভুরুটা কম।
চিমটি।
তো সেই জন্যে না যারা ওঠায় না তাদের দেখবে এগুলো লুজ হয়ে যায় আস্তে আস্তে। দেখবি এই যে চোখের এই জায়গাটা দেখেছিস খেয়াল করে, বেশিরভাগ লুজ হয়ে যায়, অন্ততপক্ষে আমার এই যে তো হয়েই যায়, ঠিক আছে। কিন্তু দেখো আমাদের টান টান, ওই যে করি না কিছুই, যাই না ইয়েতে, কে নাম বিউটি পার্লারের নামই মনে পড়ছে না, যায় না বলে। সেই জন্য জানো তো এই আমাদের ভুরুর এগুলো এই দেখো টান টান, কোনো যত্ন না করলে ওই যে ওটাতে চাপ পড়ে না, ওটা সেই সুতো দিয়ে টানে। মাঝে মাঝে তো করেছি আগে আগে, এখন অনেকদিন করিনি, মানে 7-8 বছর একদমই যায়নি। তার আগে হয়তো মাঝে মাঝে পুজোর সময় একবার আইব্রো করাতে যেতাম।
এইরকম।
আমাকে চিনতে পারছ
এই ওকে চিনতে পারছো না? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সারা কি খেতে এসছো? এটাকে নিয়ে এসছে এটা।
দিদি? দামিয়াল পিৎজা
আজকে সন্ধেবেলায় ওর ইয়ে আছে,
ডান্স কর।
টিউশন আছে না দিদি ভাই।
ও
আমরা একটু আর্লি এলাম, আমরা তো ভাত অনেক তাড়াতাড়ি খাই, সকালেই রান্না করি। আর আমাদের পিৎজা খেলে
তাই পেটটা বড় হবে।
আমরা ডিনার করি না। চল দেখ তো মার্গারিটা উপরে আছে, খোল
না না, মাইগের হতে হয় না।
না, খোল না,
হ্যাঁ তো মাই গাড়ি, সত্যি মাই গাড়ি,
খুলতে কতক্ষণ? হ্যাঁ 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 হ্যাঁ
মাই গাড়ি সত্যি বললাম মাই গাড়ি।
চল, বেশি ইয়ে করো না,
তোমারটাই
টমেটো না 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 না, পরেরটা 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 যেটা চিজ খাও তো টমেটো দিয়ে।
আমার আমার ঠিক আমার
আমরা যদিও আমাদের এসে যায় না তোমার স্লাইসে, কিন্তু দেখেও চোখের যন্ত্রণা না।
আমি করে ঠিক আরে হচ্ছে না তো, এত টমেটো টাইট ভালো না
আমারটাতে একটু চিলি ফ্লেক্স এক্সট্রা দিয়ে দে না, বেশি ঠান্ডা করা যাবে না মার্গারিটা, cheese pull কম হবে। রাখ তাড়াতাড়ি। নেই টান,
হচ্ছে না পুরো।
গরম আছে এখনো।
এরকম নদী
টানছে না,
বেশি চিজ বড়।
এইদিকে দিকে এদিকে এদিকে আয়, ও হেরে যাচ্ছে।
আমার তো এরকম উঠেছে দেখো,
ওরে বাবা, চিজ তো পড়ে যাচ্ছে।
এমনি করে খা। বল পাপা শান্তি, ওই পিৎজা খাবার আছে, বাবা আসছে না, তার সন্ধ্যে যাবে আর সন্ধ্যে।
হ্যাঁ না, কি হলো? না, কেউ খেয়ে নিবে এসে।
এটা খা। তো
হুম হুম পিৎজা খাওগে, ইয়েলো খালো।
ছিঁড়ে যাচ্ছে শালা।
হুম, খুব সফট।
হ্যাঁ সফট টাইপের।
মা, আমার জন্য একটু একটা পিস রেখে দাও না।
এটা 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 আমার।
রেখে দাও, এটা এটা তুই নে এটা।
আমার বড় ছিল, আমার খুব বড় ছিল।
হ্যাঁ আগেরটা
বড় সাইজ কেটে যায়, কিন্তু মা খেয়ে ভালো লাগে না।
আস্তে আস্তে।
আমি খেয়ে নিব পিৎজা দুটো দুটো পিস। আমার কাছে স্প্রিং রোল।
আর এখানে খাবি?
খেয়েছেন ওগুলো দেখলে ঠান্ডা হয়ে যাবে।
ওর জন্য নিয়ে যেতে হবে, ও অতগুলো খেতে পারবে না এখন। দে দে খা, তোর জন্য নিয়ে যাবো, ঠিক আছে? একটা বক্স এই ফার্ম ফ্রেশ, এটাতে পেঁয়াজ আর ক্যাপসিকাম, তাই না? দে দে দে, কেন দেখ, আমরা আজকে একদম লাইট খেয়েছি বন্ধুরা, একদম পাতলা ডাল আর মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে তরকারি, আর কিচ্ছু না, একটা তরকারি আর ডাল। কারণ আমাদের আজকে ওয়েনসডে, জানি যে বিকেলবেলায় আসবো হয়তো, সেই জন্য একদম একটা মিল একদম লাইট। আমি তো 11টায় ভাত খেয়েছি, এখন কটা বাজে? 4:30। দুটো রেখে দিই, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও। এটাতে এতটা হচ্ছে, এটা তো হচ্ছে, কিন্তু মার্গারিটাতে ভালো লাগছে বাবু, ওই আমি দেখছি স্ক্রিনে ভালো লাগছে। এটা আজকে ভালো লাগছে কিন্তু না।
দাঁড়া আমি খেয়ে নিই।
হুম হুম হুম, ধীরে ধীরে খা, দুটো নিয়ে চলে যাবো।
আরামসে খাও, চিবাও আগে,
না না
হুম,
মুখটা চিবাও।
আস্তে আস্তে খা না। তোমার দুটো এই দুটো তোমার আলাদা থেকে যাবে, ঠিক আছে?
না, এগো দুটো পরে আমি এগো।
হুম হুম, একটা দিলাম না, এখন বাড়ি গিয়ে খাবে, ঠিক আছে?
ওখানে চলো।
হয়ে যাবে।
ওইটা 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 হয়েছে, একটা এঁকে দিব। হুম
বিল বিল বিল
হুম
দেখে লঙ্কাওয়ালাটা
হুম, খুব দারুণ, আজকে প্রথম খাচ্ছি।
আগে কোনোদিন খাওনি
হ্যাঁ, খুব দারুণ কাকড়া দিয়ে।
বন্ধুরা, সাক্ষী তো, আমরা তো রোজ ভিডিও দিই। আগে আজকে প্রথম খাচ্ছে বন্ধুরা, কোনো দিন খায়নি, বুঝো।
টিসু টিসু।
Dinner done.
Dinner done. I earn.
দেখা যাচ্ছে?
এটাই ওকে না খাই দিলাম। এই পিৎজাটা আমার।
তোমাদের দেখে আয় না, বিলটা দেখতে হবে, যা ডেকে নিয়ে আয়, বিলটা দিয়ে নিয়ে নি।
কি বললি? বিল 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 বিল।
তো বন্ধুরা খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। কটা বাজে এখন? ওই কত, 5টা 10। হ্যাঁ হ্যাঁ, এই বেশি দূরে না। তো খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম, 5টা 10 বাজে। এর মধ্যে দুটো পিৎজা খেয়ে এলাম, দুটো পিৎজা তিনজনে মিলে। আমাদের মনে হয় ডিনার কমপ্লিট। মানে ডিনার তো রান্না তো করার প্রশ্নই নেই। অনেক সময় যদি এক কাপ চা করলাম, দুটো বিস্কুট খেলাম, বা এক বাটি মুড়ি খেলাম ছোটো বাটির চায়ের সাথে, বা কিছু, বা বাচ্চারা কিছু একটা খেলো হাতে, সেটাও খায় না। আর একটু পরে গেলে তো সেটাও খায় না, সন্ধেবেলায় গেলে তো প্রশ্নই নেই। এখনও খাবে না, কেউ কিচ্ছু খাবে না। এই যে আজকে Wednesday, buy one get one পিৎজার অফার। তো চলো বন্ধুরা, সাজগোজ করলাম, গেলাম খেয়ে এলাম। তো বন্ধুরা এই দেখো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।